তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। দেখো, বিষয় হচ্ছে জীবন ও জীবিকা এবং প্রথম অধ্যায় যার নাম হচ্ছে আনন্দময় কাজের সন্ধানে। তো এই অধ্যায় থেকে আমরা যে কাজগুলো করব সে কাজগুলো হচ্ছে, দেখো, আর্থিক কাজ কাকে বলে, 2 তুমি তোমার পরিবারের আয় বৃদ্ধিতে কিভাবে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করবে, 3 পারিবারিক মজুত ব্যবস্থাপনা কাকে বলে, পারিবারিক মজুত ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ, 4 পারিবারিক মজুত ব্যবস্থাপনা কিভাবে করা যায়, 5 পারিবারিক মজুত ব্যবস্থাপনা না করলে কি কি অসুবিধা হতে পারে, 6 পরিবারে নিত্য প্রয়োজনীয় পণ্য বারবার কেনা হলে কি কি অসুবিধা হতে পারে, 7 মজুত খতিয়ান বা স্টক লেজার কি, 8 তোমার পরিবারের জন্য আগামী এক সপ্তাহ অথবা এক মাসের একটি মজুত খতিয়ান তৈরি করো, 9 একটি পারিবারিক মজুত খতিয়ান তৈরির ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনায় রাখা উচিত, 10 ফায়ার ড্রিল কাকে বলে, ফায়ার ড্রিলের প্রয়োজনীয়তা কি। এরপর দেখো রয়েছে 11 ফায়ার ড্রিলে অংশগ্রহণের মাধ্যমে আমরা কি শিখতে পারি, 12 কোথাও আগুন লেগে গেলে করণীয়গুলো কি কি, তালিকা তৈরি করো। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম অধ্যায় থেকে 1 থেকে 12 পর্যন্ত যে প্রশ্নগুলো দেখলে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো লিখিত আকারে তোমাদেরকে দেওয়া হতে পারে এবং বলা হতে পারে তোমাদের খাতায় এই প্রশ্নগুলোর উত্তর লেখো। তো তখন তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজভাবেই লিখতে পারবে বলে আমি আশা করছি। এখানে যে প্রতিটি প্রশ্ন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই প্রশ্নগুলো অনুশীলন করে প্র্যাকটিস করে তারপরেই পরীক্ষার হলে যাবে। দ্বিতীয় অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা। তো এই অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো আসতে পারে দেখে নাও। প্রথম প্রশ্ন, পেশা কাকে বলে, পেশা কেন পরিবর্তন হয়? 2 তোমার আশেপাশে দেখো এমন কয়েকটি পেশার নাম উল্লেখ করো। 3 তোমার এলাকায় প্রচলিত নির্দিষ্ট একটি পেশা পছন্দ করো যা তুমি ভবিষ্যতে হতে চাও। এই পেশাটি পছন্দ হওয়ার কারণ, এই পেশায় প্রয়োজনীয় দক্ষতা, কাজের ধরন ও ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। 4 তোমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশায় দক্ষতা পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। পূর্বে এ পেশায় কি ধরনের দক্ষতা ব্যবহার করা হতো আর বর্তমানে সেই দক্ষতায় কি পরিবর্তন এসেছে তা আলোচনা করো। 5 কয়েকটি পেশার নাম উল্লেখ করো এবং উক্ত পেশাসমূহে প্রয়োজনীয় দক্ষতা নিয়ে আলোচনা করো। এরপর দেখো আরও কিছু প্রশ্ন রয়েছে। 6 নম্বর আমি লিখেছি, বর্তমানে কৃষিকাজে পেশাগত দক্ষতায় যেসব পরিবর্তন এসেছে তা আলোচনা করো। 7 বর্তমান সময়ে পোশাক শিল্পে কাজের ধরন ও দক্ষতা নিয়ে আলোচনা করো। 8 কয়েকটি সেবা খাতের নাম উল্লেখ করো এবং উক্ত খাতসমূহে বর্তমানে যেসব দক্ষতার পরিবর্তন হয়েছে তা আলোচনা করো।
9 লেখা রয়েছে দেখো, তোমার পরিচিত যে কোনো 7টি পেশার নাম উল্লেখ করো এবং উক্ত পেশাসমূহে বর্তমানে যেসব দক্ষতার পরিবর্তন হয়েছে তা আলোচনা করো। 10, বাংলাদেশের সরকারি পর্যায়ে কি কি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা চালু রয়েছে এসব কোর্সের মেয়াদকাল উল্লেখ করো। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে দ্বিতীয় অধ্যায় থেকে আমি 10টি প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করলাম। এই 10টি প্রশ্ন কিন্তু অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা একক কাজ হিসেবে অনুশীলন করবে। যদি তোমাদেরকে বলা হয় যে এই প্রশ্নগুলোর উত্তর লেখো, তাহলে আমি আশা করছি তোমরা খুব সহজভাবে এই প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পারবে। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে স্বপ্নগুলো সত্যি করি। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমরা পড়ব সে প্রশ্নগুলো একবার খেয়াল করো। প্রথম প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি কি, সংক্ষেপে আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা কি, আলোচনা করো। তোমরা অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে খুব ভালোভাবে জেনে যাবে, কারণ এই সম্পর্কে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। 3 নম্বর বলা রয়েছে তোমার জানা কয়েকটি প্রযুক্তি উল্লেখ করো এবং এসব প্রযুক্তি কি কাজে লাগে তা আলোচনা করো। 4, বিভিন্ন পেশায় ব্যবহৃত প্রযুক্তির প্রয়োজনীয় দক্ষতা এবং মানব কল্যাণে তার ভূমিকা নিয়ে আলোচনা করো। এরপর রয়েছে 5 নম্বরে কিছু পেশার নাম দেওয়া হবে, তালিকা থেকে যে কোনো একটি পেশা বেছে নাও এবং উক্ত পেশায় প্রয়োজনীয় দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। শিক্ষার্থীরা 5 নম্বর প্রশ্নটি খেয়াল করো, আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি যে কিছু পেশার নাম এখানে দেওয়া হবে। তো এখানে কিছু পেশার নামের কথা বলতে বোঝানো হয়েছে যে একটি তালিকা দেওয়া হবে, যে তালিকায় কয়েকটি পেশার নামের কথা উল্লেখ থাকবে এবং তোমাকে বলা হবে যে এই পেশাগুলোর মধ্য থেকে যে কোনো একটি পেশা তুমি বেছে নাও এবং ওই পেশায় যে সকল দক্ষতাগুলো প্রয়োজন পড়বে এবং ভবিষ্যতে ওই পেশার কি কি সম্ভাবনা রয়েছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করো। তো তখন তুমি সেই অনুযায়ী কাজ করবে। এরপর দেখো 6 নম্বর লেখা রয়েছে কয়েকটি কাল্পনিক পেশার নাম লেখো, উক্ত পেশায় কি কি দক্ষতার প্রয়োজন তা আলোচনা করো। এরপর দেখো 7 নম্বর বলা রয়েছে নিচের পেশাগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখানে তোমরা বেশ কিছু পেশার নাম দেখতে পাচ্ছ, এই পেশাগুলো সম্পর্কে তোমাকে সংক্ষেপে কিছুটা ধারণা দিতে হবে বা আলোচনা করতে হবে। দেখো ক নম্বর রয়েছে ডেটা বিশ্লেষক, খ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, গ মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, গ বায়োটিক গবেষক, উ রোবট মনিটরিং প্রফেশনাল, চ নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, ছ ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, জ স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, ঝ সাইবার সিকিউরিটি বিশ্লেষক, ইয় অগমেন্ট রিয়েলিটি ডেভেলপার, ট ডিজিটাল মার্কেটার এবং ছ 3D printing designer. তো শিক্ষার্থীরা তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিটি পেশাই হচ্ছে আধুনিক বিভিন্ন পেশা এবং প্রতিটি পেশার সাথেই কিন্তু টেকনোলজি খুব ভালোভাবে সম্পৃক্ত।
তো এই পেশাগুলো সম্পর্কে তোমরা আলোচনা করবে যে এই পেশাগুলোর আসলে কাজ কি, এই পেশায় সম্পৃক্ত মানুষেরা ঠিক কি করে থাকেন, তাদের কি কি দক্ষতার প্রয়োজন পড়ে, এই সকল বিষয় নিয়ে তোমরা আলোচনা করবে। এরপরে দেখো ৮ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে স্মার্ট সেচ সিস্টেম কি, এটি কিভাবে কাজ করে। তো এই যে ৮টি প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করলাম, প্রতিটি প্রশ্নই কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করছি তোমরা এই প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে পড়বে এবং এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুব ভালো ফলাফল করতে পারবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য অন্য কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেই সাবজেক্টগুলো থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে তা অধ্যায় ভিত্তিক আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।